গাইস, আজকে আপনাদেরকে যে কয়টা ক্রপ টপস লেহেঙ্গা দেখিয়ে দিব সবগুলো কিন্তু অফার প্রাইসে আপনারা নিতে পারবেন। সো আপনারা অবশ্যই আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রথম যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, উপরে টপসটা আগে দেখাই। এই যে দেখেন, এটার উপরে খুব সুন্দরভাবে এখানে কিন্তু কারচুপির কাজ করা আছে আর সুতোর কাজ করা, স্টোন ওয়ার্কের, অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু একটা লেহেঙ্গা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। এই যে দেখেন, প্যানেলে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডটা কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
একটা অন্য হবে,
এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর can can হবে,
আর এটার ভিতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে লেহেঙ্গাটার ভিতরে।
হাফ can can হবে ফুল। হ্যাঁ,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, খুবই চমৎকার। আর এটা কি কালার আছে ভাইয়া?
কালার আছে
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের মেহেদি কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে মেহেদি কালারটা আর কি। সো দুইটা কালার আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া? অফার প্রাইসটা?
5000 টাকা অফার প্রাইস, মাত্র 5000 টাকা।
এটার অফার প্রাইসটা থাকবে 5000 টাকা। গাইস, এই ক্রপ টপস লেহেঙ্গাটার কিন্তু অফার প্রাইস থাকবে 5000 টাকা। আপনারা এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে অন্য আরেকটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটাই আপনারা জর্জেট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। আর এটার টপসটা একটু আলাদাভাবে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে হচ্ছে ক্রপ টপসটা দেখেন, অনেক সুন্দর, খুব সুন্দরভাবে স্টোন আর মিররের কাজ করা আছে আর সুতোর কাজ করা।
হাতাটা দেখেন,
আর হাতাটা দেখেন, ডাবল লেয়ারের হাত আপনারা পেয়ে যাচ্ছেন। একটু ব্যাক সাইডটা দেখা যাবে? হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। আর এটা লেহেঙ্গাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে দুইটা কালার থাকবে, পরবর্তী কালারটাও দেখিয়ে দিব। এই যে দেখেন লেহেঙ্গাটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর মিরর স্টোনের কাজ করা, ভেতরে কিন্তু হার্ড can can থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি।
সেম কাজটাই হবে ব্যাক।
এই যে দেখেন, সেম কাজটা কিন্তু আপনারা ব্যাক সাইডে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর এটার মধ্যে যে আরেকটা কালার আছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনাদেরকে লেমন কালারের মধ্যে দেখাচ্ছি। সো এটার মধ্যে আপনারা কিন্তু দুইটা কালার পাচ্ছেন। আর এটার অফার প্রাইসটা কত পড়বে?
এটা অফার প্রাইস পড়বে 4500 টাকা।
আর এটার অফার প্রাইসটা থাকবে 4500 টাকা। আর এগুলোর সাইজ কেমন থাকবে?
এই সাইজ থাকবে 38 থেকে 44,
আচ্ছা, এগুলোর সাইজগুলো আপনারা নিতে পারবেন মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। আর এটা অফার প্রাইস আপনারা পাচ্ছেন 4500 টাকায় দুইটা কালারে।
4500 টাকা।
পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি কন্ট্রাস্টের মধ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন টপসের কালারটা কিন্তু ইয়েলো। আমি একটু দেখাই টপসটা আপনাদের, অনেক সুন্দর। টপসের ডিজাইনটাও খুব ভালো থাকবে। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত মিরর স্টোনের আর সিকোয়েন্সের সুতোর কাজ করা আছে, খুব সুন্দর। হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ডাবল লেয়ার হাতাটা আপনারা পাচ্ছেন। ওকে, আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, এখন আমি লেহেঙ্গাটা আপনাদের দেখিয়ে দিব। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, সামনে পিছনে একই রকম কাজটা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, আর এগুলো কিন্তু ঘের প্রচুর এই লেহেঙ্গাগুলো। এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা ইস্টার্ন মল্লিকা আসলে নিতে পারবেন অফার প্রাইসে। আর এটার অফার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা অফার প্রাইস পড়বে 4500 টাকা,
এটার অফার প্রাইসটা থাকবে 4500 টাকা। আর সাইজটা কি থাকবে ভাইয়া?
38 থেকে 44।
38 থেকে 44 বডি মাপে আপনি নিতে পারবেন। প্রাইসটা থাকবে 4500 টাকা। এটা অফার প্রাইস আপনারা পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে ক্রপ টপস দেখাচ্ছি। এই যে দেখেন, এটার কিন্তু টপসের উপরে খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া টপসটা।
ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে সিকোয়েন্সের কাজ করা। ওকে, আর এটা লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি। এটা লেহেঙ্গাটা আপনারা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজটা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা সামনে পিছনে একই রকম কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর এই ক্রপ টপস লেহেঙ্গাটার কিন্তু কালার থাকবে তিনটা, আমি বাকি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা আপনারা ল্যাভেন্ডার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে মোট তিনটা কালার পাবেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর এটার অফার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
অফার প্রাইস পড়বে মাত্র ধামাকা অফার 4100 টাকা,
4100 টাকা। এটা আপনারা অফার প্রাইসে পাচ্ছেন 4100 টাকায়। আর এগুলো সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা সুরমা কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এই ক্রপ টপসটার মধ্যে আপনারা কিন্তু তিনটা কালার পাচ্ছেন। এগুলোর অফার প্রাইস থাকবে 4100 করে, আর বডি সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। এটার টপসটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এটার টপসটা কিন্তু হাতা আছে, দেখেন হাতা লাগানো আছে। আমরা একটু কাজটা একটু ক্লোজলি দেখাই ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন কাজটা খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনে পার্টি ওয়ার কাজ করা আছে। আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা ঠিক এইরকম কাজ করা থাকবে। আচ্ছা, এবার আপনাদের যদি লেহেঙ্গাটা দেখাই, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজের আপনারা পেয়ে যাবেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, লেহেঙ্গাটার ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে লেহেঙ্গাটার ব্যাক সাইডটা আর কি। সো এই ক্রপ টপস লেহেঙ্গাগুলোর অফার প্রাইস কত থাকবে ভাইয়া?
মাত্র 4300 টাকা।
আর এই ক্রপ টপস লেহেঙ্গাটার অফার প্রাইস থাকবে 4300 টাকা, আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে।
44 বডি
গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার গোল্ডেন কালারের মধ্যে পাচ্ছেন। আর টপসটা একটু আলাদাভাবে আমি আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে হচ্ছে টপসটা দেখেন, এটা টপসটার ডিজাইন কিন্তু আলাদা, আপনারা দেখতেই পাচ্ছেন। গলাটা কিন্তু আপনারা ভি শেপের মধ্যে পাচ্ছেন। বুকের উপর খুব সুন্দরভাবে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, আর সিকোয়েন্সের কাজ করা, আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ডাবল লেয়ারে। আচ্ছা, ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দরভাবে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা। ওকে, এটার সাথে যে লেহেঙ্গাটা আছে সেটা আমি এখন আপনাদের দেখিয়ে দিব। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর ওয়ার্কের আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ার, দেখেন কাটার করা আছে, মাল্টি সুতার মিনাকারি কাজ করা, মিরর স্টোনের কাজে পেয়ে যাবেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এটা পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন এই লেহেঙ্গাটা আপনারা। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কাজটা পাচ্ছেন।
সেম কাজ ব্যাক সাইডে,
ওকে, এটার কি কালার আছে ভাই? না, একটাই, এটার একটাই কালার আছে।
না একটাই কালার হবে।
আর এটার সাইজটা কি দেওয়া যাবে?
দেখ 38 থেকে 44
এটার সাইজটা আপনারা পাবেন 38 থেকে 44 বডি মাপে। আর এটা অফার প্রাইসটা কত পড়বে?
পুরো 4500।
আর এটার অফার প্রাইসটা থাকবে 4500 টাকা। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ডিপ নেভি ব্লু কালারের মধ্যে দেখাচ্ছি। একটু টপসটা আলাদাভাবে দেখি ভাই, আমি টপসটা একটু আলাদা করে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এটার গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের আর সুতোর কাজ করা আছে। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা ছিটানো কাজ করা। ওকে, এখন আমি আপনাদের লেহেঙ্গাটা একটু দেখাই। লেহেঙ্গাটা আপনারা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজের মধ্যে পেয়ে যাবেন। প্যানেলটা দেখেন সুতোর আর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন আপনার সামনে পিছনে কিন্তু একই রকম সিকোয়েন্স ওয়ার্কের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর ফ্যাব্রিক্সগুলো পাচ্ছেন আপনার সফট জর্জেট কাপড়ের মধ্যে। আচ্ছা, এটার সাইজটা কি দেওয়া যাবে ভাইয়া?
সাইজটা থাকবে আপনার 38 থেকে 44,
এটা সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এটার অফার প্রাইসটা কত পড়বে?
এটা অফার প্রাইস পড়বে আপনার 3500 টাকা।
এটার অফার প্রাইসটা থাকবে 3500 টাকা। আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। ওকে গাইস, এখন যে লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি ক্রপ টপস লেহেঙ্গাটা, এটা আপনার লাইট পিচ কালারের মধ্যে পাচ্ছেন। আমি একটু টপসটা আলাদাভাবে দেখাই আপনাদের। প্রত্যেকটা টপসই কিন্তু আমি আলাদাভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা টপসের উপরে কাজটা আপনার সম্পূর্ণ সিকোয়েন্সের স্টোন ওয়ার্কের আর সুতোর কাজের মধ্যে পাবেন। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দরভাবে কিন্তু ছিটানো কাজ করা। দেখেন ব্যাক সাইডে গলার কাজটা কিন্তু সিকোয়েন্সের করা, অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে একটা লেহেঙ্গা আছে, লেহেঙ্গাটার কোমরে দেখেন খুব সুন্দরভাবে সুতোর কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, আর এ হচ্ছে ব্যাক সাইডটা, এগুলো কিন্তু ঘের চওড়া থাকবে। আর এই ক্রপ টপস লেহেঙ্গাটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা হবে 4100 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 4100 টাকা, 4100 টাকা। আর সাইজটা কি থাকবে ভাইয়া?
38 থেকে 44,
38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। আর অফার প্রাইসটা থাকবে 4100 টাকা।
4100।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আমি একটু টপসটা আলাদাভাবে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন টপসটা, এটার কাজটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দরভাবে এখানে কিন্তু সিকোয়েন্স আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর। ওকে, মিররের কাজ পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা। আচ্ছা, এটা লেহেঙ্গাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একেবারে উপর থেকে ছিটানো কাজ করা আপনারা দেখতেই পারছেন। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এটার সামনে পিছনে আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্সের উপর কাজটা পেয়ে যাচ্ছেন। ওকে, আর এটার অফার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা অফার প্রাইস পড়বে 4200 টাকা।
এটার অফার প্রাইসটা থাকবে 4200 টাকা, 4200 টাকা। সাইজটা কি থাকবে?
38 থেকে 44।
38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু মেহেদি কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি, অন্য আরেকটা ডিজাইনে। আমি একটু টপসটা আলাদাভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা টপসটা কিন্তু একেবারে পুরোটাই কিন্তু সিকোয়েন্সের ভরাট কাজ করা, আপনারা দেখতেই পারছেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু আপনারা খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজে পেয়ে যাচ্ছেন। এটা সম্পূর্ণ পার্টিওয়ার এই ক্রপ টপস লেহেঙ্গাটা। ওকে, এখন লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাই, কাজটা কিন্তু আপনাদের পছন্দ হবে। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক সুন্দর। নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস। ওকে, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা সামনে পিছনে আপনার সেম টু সেম কাজটা পেয়ে যাবেন। এটা আপনার মেহেদি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। আচ্ছা, এটার অফার প্রাইসটা কত পড়বে?
এটার মধ্যে আরেকটা কোটি আছে ভাইয়া, কোটি হবে, হ্যাঁ
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কোটি আছে। ও আচ্ছা, এটার সাথে আরেকটা কোটি আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
কোটি হবে, এটা
কোটিটা দিয়েও আপনারা চাইলে পড়তে পারবেন।
করতে পারবে। হ্যাঁ
আচ্ছা, কোটিটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই হচ্ছে কোটিটা আর কি।
কোটিটা,
এটার ভিতরে কিন্তু টপসটা দিয়ে আপনারা পড়তে পারবেন, কোটি স্টাইলে আর কি।
হ্যাঁ। আর এটা দুপাট্টাটা
আর এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা। তাহলে এটা তো আপনাদের 4 পিসের, এটা আপনার 4 পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন ক্রপ টপস লেহেঙ্গার মধ্যে।
4 পিসের সেট, মাত্র অফারে দিতেছে এখন।
আর এটার অফার প্রাইসটা কত পড়বে দেখেন,
এটা অফার প্রাইস পড়বে আপনার 4700 টাকা।
এটার অফার প্রাইসটা থাকবে 4700 টাকা। সাইজটা কি দেওয়া যাবে?
38 থেকে 44।
38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন এই 4 পিসের ক্রপ টপস লেহেঙ্গাটা। আর এটার প্রাইসটা থাকবে 4700 টাকা অফার প্রাইসে।
গাইস, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, এটা ইয়েলো কালারের মধ্যে। এটা টপসটা একটু আলাদা করেন ভাই, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা টপসটা একটু দেখেন, এখানে কিন্তু আপনারা মিরর ওয়ার্কের কাজটা পাচ্ছেন, সুতো দিয়ে লক করা আছে। আর এখানে কিন্তু আপনারা দেখেন কিছু কারচুপির কাজও করা আছে। ওকে, এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা প্লেন। ওকে, আর এটার সাথে একটা লেহেঙ্গা পাবেন। লেহেঙ্গাটার কোমরে কিন্তু এই যে দেখেন এখানে সিকোয়েন্সের কাজ করা, আর পুরো বডিতে ডলার ওয়ার্কের কাজ করা থাকবে। আচ্ছা, এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডে আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, ডলার ওয়ার্কের কাজ করা। আর এটা টপসটা কিন্তু অনেক গর্জিয়াস, আমি আবারও দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, টপসটা কিন্তু খুব সুন্দর কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এটার অফার প্রাইসটা কত থাকবে?
এটা 4350।
আর এটার অফার প্রাইসটা থাকবে 4300 টাকা। সাইজটা কি থাকবে?
38 থেকে 44।
38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। এটার অফার প্রাইসটা থাকবে 4300 টাকা। গাইস, আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।